আমাদের এই গাংড়ার যে গঙ্গা মায়ের আরাধনা, এখানে ধর্মীয় কীর্তন, নামগান, প্রসাদ বিতরণ এবং উদ্যোক্তাদের পক্ষ থেকে শীতবস্ত্র প্রদান। আমি এলাকার বিধায়ক নয়, আপনাদের আত্মীয় হিসেবে আপনাদের সঙ্গে মিলিত হতে এসেছি। এবং আমার যে প্রথম কাজ ছিল রাধা মাধব এবং গঙ্গা মাকে পুজো দেওয়া, সেটা আমার করা হয়ে গেছে। আমি আপনাদের সকলকে এই শুভ দিনে সনাতনী হিন্দু ঐতিহ্য মেনে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভকামনা জানাই। আমি প্রথমেই শ্রদ্ধা জানাই, 18 বছর আগে এই ছোট্ট অথচ মহতী অনুষ্ঠানের প্রতিষ্ঠাতা ক্ষুদিরাম বর্মন মহোদয় প্রয়াণ হয়েছে। তার বিদেহী আত্মাকে আমি প্রণাম করি, তার বিদেহী আত্মা যাতে অমরত্ব পায় এই প্রার্থনা জানাই। আমাদের হিমাংশু বাবু সহ সমস্ত আয়োজকদেরকে ধন্যবাদ, গ্রামবাসীদের প্রণাম। পঞ্চায়েত সদস্য আমার বোন আছেন, বোনকেও ধন্যবাদ। আশা করি এই ছোট্ট বোন তিনি আপনাদের সঙ্গে তার সীমিত ক্ষমতার মধ্য দিয়ে বরাবর পাশে থাকেন। এখানে রাষ্ট্রবাদী প্রচারক নেতৃত্ব রবীন্দ্রনাথ পাত্র আছেন, এই জোনের পঞ্চায়েত সমিতির সদস্য, শিক্ষক, প্রয়াত জননেতা নিশিকান্ত মণ্ডলের সুপুত্র, যিনি এখানে আমাকে আনার ব্যাপারে বিশেষ উৎসাহিত করেছেন, সত্যজিৎ মণ্ডল আছেন। নন্দীগ্রাম 1 পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ, বিশিষ্ট শিক্ষক, অত্যন্ত সজ্জন একজন ব্যক্তিত্ব ভাতৃপ্রতিম দেবাশিস দাস আছেন এবং রাষ্ট্রবাদী হিন্দুত্ববাদী নেতা আমার সহকর্মী ভ্রাতৃত্বপ্রতিম অশোক করণ সহ সোনাচূড়া এবং গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের অনেক মেম্বাররা এসেছেন, নিচে এবং উপরে আছেন। আমি তাদের সকলকে ধন্যবাদ জানাই। আমি শুধু একটা কথাই আপনাদের কাছে আজকে গঙ্গা মায়ের কাছে প্রার্থনা করব যে মা যেন আমাদের এই সনাতন ধর্ম এবং হিন্দুদেরকে মা যেন রক্ষা করেন। আমরা ওপার বাংলা এপার বাংলা সর্বত্র হিন্দু ধর্মাচরণ করতে গিয়ে জিহাদিদের দ্বারা আক্রান্ত হচ্ছি। বাংলাদেশে একজন বৈষ্ণব প্রভু চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে রাখা হয়েছে, 600 মন্দির ভাঙা হয়েছে।
এটা হিন্দুদর এবং সনাতনের ক্ষেত্রে আমরা মনে করি সুখকর নয়। তাই রাজনৈতিক ভিন্নতা থাকলেও আমাদের ধর্ম পালনের ক্ষেত্রে আমরা যাতে গ্রামে গ্রামে হিন্দুরা ঐক্যবদ্ধ হই, মন্দির প্রতিষ্ঠা করি, হরিনাম সহ গ্রামের সমস্ত মন্দিরকে রক্ষণাবেক্ষণ করি, বাড়িতে বাড়িতে তুলসী মঞ্চ স্থাপন করি, আমরা গীতা পাঠের অভ্যাস ফিরিয়ে আনি, রামায়ণ মহাভারত পড়ার অভ্যাস আমাদের ছেলে মেয়েদেরকে তৈরি করি, শাঁখ বাজানো, দীপদান, একাদশী, পূর্ণিমা, অমাবস্যা পালন ইত্যাদিও যাতে আমাদের যে পুরনো সনাতনী হাজার হাজার বছরের ঐতিহ্য এটা ফিরে আসে, এটাই প্রার্থনা আজকে গঙ্গা মাতার কাছে করব। আপনারা সবাই ভালো থাকবেন। বটকৃষ্ণ এসেছে, অন্যতম রাষ্ট্রবাদী প্রচারক, তাকেও ধন্যবাদ। আমাকে স্থানীয় গ্রামবাসীদের পক্ষ থেকে এখানে একটি ঘাট নির্মাণের জন্য অনুরোধ করা হয়েছে। অনুরোধ নয়, আমি তাদেরই লোক। তারা আমাকে বারে বারে জিতিয়েছেন শুধু নয়, বিভিন্নভাবে সাহায্য করেছেন, আমার পরিচিতি দিয়েছেন সোনাচূড়ার লোক, নন্দীগ্রামের লোক। তাই এখানে একটি ঘাট নির্মাণের স্কিম তৈরি করার জন্য এখানে রায়ত জায়গা আছে ওনার, উনি বলছেন যে আমি এনওসি দেব, কারণ ইরিগেশনের এনওসি আমি পাবো না, কারণ সব জায়গায় রাজনীতি হয়। এই রায়ত জায়গা আছেন, ইনি বলছেন আমি এনওসি দেব। এনওসি যদি দেন, আমি সত্যজিৎকে দায়িত্ব দিচ্ছি, রবিবাবুকে দায়িত্ব দিচ্ছি, তারা পঞ্চায়েতে যিনি ইঞ্জিনিয়ার আছে তাকে বানিয়ে একটা স্কিম তৈরি করবে ঘাটের। আমার বিশ্বাস যে 3, 4, 5 লাখ টাকার মধ্যে একটা ঘাট বানানো যাবে। আমি এরকম বহু ঘাট বানিয়েছি। আমাদের নরঘাটের যে ঘাট দেখবেন, উত্তর নরঘাট, সেখান থেকে শুরু করে আমি এইচডিএ চেয়ারম্যান থাকাকালীন বহু জায়গায় ঘাট নির্মাণ ইত্যাদি করেছি। নন্দীগ্রামেও অনেক জায়গায় এই ধরনের আমাদের সনাতনী প্রতিষ্ঠানকে বাঁচিয়ে রাখা, ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার কাজ আমরা বিগত দিনে করেছি, আগামী দিনেও করব। আমরা সব মন্দিরে সিসিটিভি লাগিয়েছি, যাতে কেউ আমাদের মন্দির চুরি চামারি করতে না পারে, অপবিত্র না করতে পারে। দাউদপুরে আমাদের মন্দিরকে অপবিত্র করা হয়েছিল। আমরা অধিকাংশ মন্দির যারা মাইক চেয়েছেন, মাইক আমরা দিয়েছি, কারণ আপনাদের প্রত্যুষে হরে কৃষ্ণ মন্ত্র, রাধা মাধবের নাম শোনানো উচিত, হনুমান চল্লিশা পাঠ করা উচিত। এই পরিবেশ যে আমাদের আধ্যাত্মিক পরিবেশ, এই পরিবেশ তৈরি করার কাজটা আমাদেরকে করতে হবে। তাই এখানে ঘাট নির্মাণের যে স্কিম তৈরি হলে, আমি আছি, এমএলএ, এমপি আছে, সত্যজিৎ আমাকে যত তাড়াতাড়ি দেবে, এই মার্চের মধ্যে এই ফিনান্সিয়াল ইয়ারের বরাদ্দ সব হয়ে গেছে। দেবাশিস ভাইরা জানে, বিডিও অফিসে তারা থাকে।
এপ্রিল মাসের যে ফিনান্সিয়াল ইয়ার, তার থেকে আমরা এই ঘাটের স্কিমকে আলাদা করে আমরা ব্যবস্থা করে দেব। এবং আমি আশা করি আগামী বছর যখন পুজোয় আপনারা ডাকবেন বা আসবো, তখন ওই ঘাটটাও দেখতে পাবো। সবাই ভালো থাকবেন। গঙ্গা মাতা কি, গঙ্গা মাতা কি, সনাতন হিন্দু ধর্ম কি, সনাতন হিন্দু ধর্ম কি, গীতানাথ কি, তুলসী রানী কি, তুলসী রানী কি, রাধা মাধব কি, রাধা মাধব কি, জয় শ্রীরাম।
আমাদের সম্মানীয় দাদা এবারে সনাতনী সেবকদের কিছু দান বস্ত্র তুলে দেবেন। মঞ্চে নিয়ে আসার জন্য অনুরোধ করছি, আপনারা মঞ্চে আসুন। রোহিণী দাস, সচলা বর্মন, ধীরেন্দ্রনাথ বর, এলোকেশী বর, পঞ্চানন সাহু, সিদ্ধেশ্বর কাজলি, হৃষিকেশ কাজলি, সুধাংশু জানা, আপনারা আসুন।
এই চারজনকে ছেড়ে দাও, তোমাকে ছেড়ে দাও। আর তো নিচে দিয়ে দাও। বয়স্ক লোক, ধরে নেওয়া হয় ভলেন্টিয়ার। আর ছাড়ো না ভাই, তুমি নিচে দিয়ে দাও। বয়স্ক লোকদের ধুতি ফুতি জড়িয়ে যাবে একটা।
এবারে সনাতনের সেবক আমাদের সম্মানীয় বিধায়ক মহাশয়
ভালো থাকবেন, গৌরনিতাই।
আজকে প্রসাদ বিতরণের শুভ উদ্বোধন ঘটাবেন।